হ্যালো ফ্যামিলি, আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। এখন ঘড়িতে প্রায় 4টার মতো বাজে। আর এটা ছিল মকর সংক্রান্তির পরের দিন। আজকে আমাদের এখানে বাড়ির সামনে দুটো মন্দির আছে, সেখানে পুজো হবে। তো কালকে আমি ব্লগে বলেছিলাম যে হচ্ছে আমাদের দুটো মুরগি কেনা হয়েছে, এখানে ঠাকুরের এখানে বলি দেওয়া হবে বলে, মানে ঠাকুরের প্রসাদ হিসেবে। তো মা এখানে ফুল তুলে নিচ্ছে, বাড়ির একদম পাশে দেখা যাচ্ছে মন্দির এরকম। আর দাদাদের এই মুরগিটা ওখানে বলি দেওয়া হবে, সেই জন্য আমি একটা মালা করেছিলাম, মালাটাই পরিয়ে দিয়েছিলাম। আমাদেরও একটা এরকম মুরগি দেওয়া হবে, মানে এই আমার যে সেজো জেঠুর একটা, মেজো জেঠুর একটা, আর আমাদের তিনটে বাড়িতে তিনটে মুরগি দেওয়া হবে। আমাদেরটা আগেই বাবা নিয়ে চলে গেছে মন্দিরে, সেই জন্য আর আমার ভিডিও করা হয়নি। আর দাদারটা পরে গেছিলো বলে দাদারটাই নিলাম। একই সাইজের ওই রকমই দুটো মুরগি নেওয়া হয়েছে। আর এখানে মা ফুল তুলে নিচ্ছিলো ওই মন্দিরে গিয়ে দেওয়ার জন্য। আমাদের এমনিতেই একটু দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিলো। বাড়িতে অনেক লোকজন আছে, সেই জন্য সবাইকে খেতে টেতে দিয়ে মায়ের একটু দেরি হয়ে গেছিলো। আর এখানে বাবা আরে সবাই যাচ্ছে একে একে করে। আর আমার ঠাকুর শরীরটা ঠান্ডায় একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য আমার দিদিরা এসেছে, তো দিদিদের সাথে কথা বলছে। ঠাকুর একটা হাসির কথা বলছিলো, সেই জন্য সবাই খুব হাসছিলো। আর এরপরে আমার পিসির একটা সুন্দর দুর্দান্ত গান তোমরা শুনে নাও। অনেক জোর করার পর পিসি ওই গানটা গাইলো।
একটু কাছে এলে না, তোমায় না দেখলে আমার ভালো লাগে না। মরিলে হবে না, পরাণের বন্ধু তুমি একটু কাছে এলে।
তো আমার পিসি কিন্তু এরকম গান করে না, কিন্তু হাসানোর জন্য এরকম গানটা করছিল। আর আমাদের বলতে বলতে আমরা মন্দিরে চলে এসেছি। এটা তো আমাদের বাড়ি থেকে একদম সামনে দেখা যাচ্ছে। তো মন্দিরে সবাই এসেছি, আর আমরা এসে দেখছি অনেকেই চলে এসেছে, পুজো প্রায় শুরু হয়ে গেছে। তো আমি ভেতরে গিয়ে চট করে ফুলটা দিয়ে এলাম। আর সামনে বেশি সামনে যাইনি, কারণ ওখানে দেখার মতো মানে মন্দির প্রণাম করে চলে এসেছে সবাই। এখানে সামনেটাতে ভিড় হয়ে গেছিলো বলে আমরা একটু দূর থেকেই দেখছিলাম। আর এইটা আমাদের পাড়ারই মন্দির, এইখানে এই মন্দিরটা। আর আরেকটা আমাদের বাড়িটা মিডিলে, আর পাড়ার দুদিকে দুটো মন্দির আছে। তো প্রথমে এই মন্দিরে পুজো হয়, আর তারপরে আজকেই সেই মন্দিরটাতেও পুজো হবে। তো প্রথমে আমরা এখানে পুজো টুজো দিয়ে আমাদের যে মুরগি বলি হয়ে গেছে, তারপর ভাই মুরগিটা নিয়ে চলে এসেছে। এবার আমরা ওখান থেকে বাড়ি এসে আবার আরেকটা মন্দিরে যাব, সেটাও পাড়াতে। তো সেই জন্য রাস্তা থেকে বেরিয়েছি। বেরিয়ে দেখলাম যে ফুচকা দোকানে রাজুদার ফুচকা আজকে মারাত্মক ভিড়, কারণ মন্দিরটা ওই ফুচকা দোকানের সামনে। আর এখানে বাবা আরে দোকানেই আছে, পিসেমশাই তো এখানেই ঘুমিয়ে গেছে। আর এখানে রাজুদার কাছকে এসেছিলাম, দেখলাম যে রাজুদার প্রচুর ভিড়, সেই জন্য রাজুদার কাছে প্রথমেই ফুচকা আমি খেয়ে নিয়েছি, নয়তো ভিড়ের জন্য পরে পারতাম না আর খেতে। আর এখানে আজকে মন্দির পুজোর জন্য একটা পাঁপড় দোকানে বসেছে। এখানে বসে না, শুধু রাজুদাই দোকান করে বিকেলবেলায়, কিন্তু আজকে পাঁপড় দোকানে একটা বসিয়েছে। তারপর এই মন্দিরটা আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেছিলো, আমি ফুচকা টুচকা খেয়ে একটু পরে মন্দিরটাতে এসেছিলাম। আর এখানে এই যে আমার এই সেজো জেঠুদের মুরগিটা এখানে পড়বে, আর আমাদের আর মেজো জেঠুদের মুরগি সেই মন্দিরটায় পড়েছে। তো দাদা এখানে মুরগিটা নিয়ে এসেছে, আমি একটু দেখছিলাম মুরগিটা। মুরগিটা কিন্তু আমাকে খুব ভয়ও দেখিয়েছে, আঁচড়ে দিয়েছিলো অল্প আমার হাতে একটু, আমি একটু গেছিলাম ওখানটাতে তাই। আর দাদাকে এখানে বলছিলাম তোর মুরগিটা দেখা। আর এটা হচ্ছে আমাদের পাড়ায় একটা বাচ্চা, ওকে আমি সবসময় রাগাই খুব।
আর এখানে আমার ভাই আর মানে পাড়ার বাচ্চা কাচ্চারা সব দাঁড়িয়ে আছে। ঝাপসা হয়ে গেছে কারণ সন্ধে সন্ধে হয়ে আসছিলো, সেই জন্য আমি আর এখানে বেশি ক্লিপ নিইনি, পুরোটা এরকম অস্পষ্ট আসছিলো। এখানে পুজোটা হতে হতে প্রায় সন্ধে হয়ে যায়। আর এইটা ছিল পরের দিন, আমি আর সেদিনে কন্টিনিউ করিনি ব্লগটা। তো বাবা ভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছে, সেটাই ভাইকে দিতে যাচ্ছিলাম। আর ভাই একদমই জানে না যে ভাইয়ের জন্য এটা আনা হয়েছে, সেই জন্য আমি ভাবলাম যে আমি নিয়ে গিয়ে দিই। হ্যাঁ, তারপরে এটা ভাইয়ের কাছকে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু গোল্ডের ছিল। তো ভাই দেখে ভাইয়ের রিয়াকশান নেওয়ার জন্য গেছিলাম। ও তো দেখে বুঝতেই পারেনি যে এটা কার জন্য, ও মানে কিছু জানেই না যে এটা ওর জন্য নেওয়া হয়েছে, সেই জন্য ও মানে এখনও ওর মধ্যে কিছু আসেইনি যে এটা ওর হতে পারে। তো আমি ওটাই বলছিলাম যে এটা তোর জন্য আনা হয়েছে। আর এই যে আংটিটা দেখালাম, কারণ আমার ভাইয়ের জন্য আংটি এর আগে নেওয়া হয়নি, কারণ ওর আঙুল তখন সরু ছিল, এখন এ বড় হতে ওই জন্য আংটি বানিয়ে আনা হয়েছে। তো ভাই তো আংটিটা দেখে ভীষণই খুশি হয়েছিল, ওকে দেখে বোঝাই যাচ্ছে। আর ও এমনিতে ক্যামেরার সামনে একটু লজ্জা লজ্জা পায়, সেই জন্য এমনিতেও নিজে ভিডিও ফটো টোটো ওঠে, কিন্তু আমি যখনই ক্যামেরা নিয়ে যাই তখন একটু লজ্জা পাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো।